Hi everyone, good evening. তো দেখো আমি আমার বোনের ঘরে চলে এসেছি, কেন কি বোনের ঘরে হচ্ছে আজকে গেস্ট আসবে, আর তোমরা তাদেরকে চেনো। অনুশ্রী তার ফ্যামিলিকে নিয়ে আসবে, আর আমার বোনের যা ওরাও আসবে, অনেকেই আসবে। তো তার জন্য দেখো রান্না হচ্ছে। তো অলরেডি ভাত, ডাল আর বেগুন ভাজা হয়ে গেছে।
ভাত আর ডালটা হয়ে গেছে অলরেডি, বেগুন ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
আর দেখো বেবিগুলো খেলা করছে, ওরা ভীষণ এক্সাইটেড, কেন কি অনুশ্রীর মেয়ের সঙ্গে খেলবে বলে, যে বোনও আসবে, বোনের সঙ্গে খেলবো, তো ওই জন্য দেখো ভীষণ এক্সাইটেড ওরা। আর এদিকে হচ্ছে আমার বোন, বোনের বর রান্না করছে, আমরা সবাই একসঙ্গে করছি। আর আজকে প্রচণ্ড গরম, ভীষণ গরম। তো মাংসটার মাংসের মাংসের তরকারিটা হলেই হয়ে যাবে।
মাংস রান্না আর এখানে হচ্ছে মাছ ভাজা হচ্ছে, তো এই মাছটা ভাজা হয়ে গেছে, আর এটা এখনো হয়নি। তো
তো দেখো ফাইনালি হচ্ছে অনুশ্রী অনুশ্রীর ফ্যামিলিকে নিয়ে চলে এসেছে। আর হ্যাঁ, বেবিরা দেখো ওর মেয়েকে পেয়ে ভীষণ এক্সাইটেড, তো ওরা খেলা খেলা করছে, আর আমরাও ভীষণ এক্সাইটেড, আমরাও ওখানে আড্ডা দিচ্ছি, গল্প করছি।
তোর এত ঠান্ডা লেগেছে আবার জল খাচ্ছিস।
তো ওকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.